নমস্কার বন্ধুরা, আমার কাছের দূরের সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। আজকে আবার সকাল থেকে যেন আকাশটা একদম মুখ ভার করে আছে, এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, এটা আমার একদম ভালো লাগে না। আকাশের মুখ ভারী আর মানুষের মুখ ভারী, এই দুটো আমি একদম সহ্য করতে পারি না। তো কিছু করার নেই, সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো তাড়াতাড়ি সকালে উঠে মোটামুটি কাজ সেরে নিয়ে ব্রেকফাস্টটা করে নিলাম। তো খুব রবিবারের দিন প্রচুর কাজ থাকে, এক্সট্রা কাজ করতে হয়, কারণ বাকি 6 দিন মেয়েকে নিয়ে স্কুলে যেতে হয় বলে টাইম পায় না বেশি কাজ করতে। তো একদম তাড়াহুড়ো, অনেক কাজ করার পরে ব্রেকফাস্টটাও তাড়াহুড়ো করে বানালাম। তারপর একটু ছুটির দিন একটু লেট করে উঠেছি, ব্রেকফাস্ট তো হয়ে গেল সবার। তারপরে বাজার থেকে কী কী নিয়ে এসছে দেখি। মাংস আছে কিছু, কারণ এই আমার ঘরের লোকের কোনো ঠিক নেই, কারণ কখন ডিউটিতে ডেকে দেয় অফিস থেকে, ওই জন্য সব রকমই একটু করে নিয়ে এসে রাখি। আর সবজি বিশেষ কিছু ওকে বাজার থেকে আনতে দিই না, কারণ ওর কোনো ঠিক থাকে না, রবিবারেও ডিউটিতে ডেকে দেয়, ওই জন্য নিচেতে ঠেলাওয়ালা আসে, ওদের কাছে আমি সবজি নিয়ে রেখে দিই। আর যেটুকুনি হয়তো একটু কম থাকে সেটা আর একটু ও বাজারে গেলে ওকে দিয়ে একদম নিয়ে সে চলে আসে। কারণ তারপরে অসুবিধা হয় না, আমাদের নিচের প্রচুর ঠেলাওয়ালা আসে, তারা সবজি নিয়ে আসে, মানে ডেলি আসে, যখন ইচ্ছা হয় ব্যাগ নামিয়ে দিলে আমি পেয়েই যাই, ওই জন্য কোনো অসুবিধা হয় না। তাও রবিবারের দিন যতটা ও পারে ততটা আমাকে এনে দিয়ে যায়। তো সবজিগুলো সব একে একে বের করে নিচ্ছি। আর আগে শনিবারের দিন তো আমি মোটামুটি সবজি কিনেই রাখি, সেগুলো তো ধুয়ে একদম ফ্রিজে ঢোকানোই আছে। আর এটা আজকে আনলো, এই কটা আবার ঠিক করে রাখতে হবে। আমার রবিবারের দিন এত কাজের চাপ থাকে, সমস্ত ঘরদোর পরিষ্কার করা, যেহেতু সপ্তাহে সব কটা দিনই মেয়েকে নিয়ে স্কুলে যেতে হয়, ওই জন্য ব্যস্ত একটু বেশি। আজকে ইলিশ মাছ পেয়েছে, আর ইলিশ মাছটা না বেশ বড় আছে, তো বললো যে না আজকে বৃষ্টিও হচ্ছে খুব, খিচুড়ি খাবে। তো ইলিশ মাছের কি করব জিজ্ঞাসা করলাম, কারণ রবিবারের দিনটা ঘরের লোকে জিজ্ঞাসা করেই রান্না হয়, কারণ ডেলি তো আমরা তিন মা মেয়েতে খাই, কোনো অসুবিধা নেই, নিজেদের মতো করে খাই। আর রবিবারের দিনটা যেহেতু ও বাড়িতে খায়, সেহেতু ওকে জিজ্ঞাসা করেই খায়, কারণ বাকি দিনগুলো ও বাড়িতে খায় না, মেসেই খেয়ে নেয়। তো বললো যে না ইলিশ মাছ আর খিচুড়ি, ঠিক আছে। তো মাছ তো অনেকগুলো ছিল, মাছ আর মাংস একসঙ্গে অত খেতেও চায় না, একটার বেশি দুটো মাছ খেতেও চায় না, সেই জন্য মাংস আর বাকি মাছগুলো ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলাম।
কারণ মাংস আনা থাকলে কি মেয়েরা আজ কিছু না কিছু বানিয়ে ওরা খেতে পারে। তো মাছটা আমি একদম নুন মাখিয়ে রেখে দিলাম। আর এবার মাংসটা ধুয়ে নিচ্ছি। মাংসটা ভালো করে ধুয়ে, মাংসটাও আজকে তো লাগবে না কোনো দিন। এখন একটু ঠান্ডা ঠান্ডা হলে পরে রাত্রে বেশি ঝামেলা করতে হয় না, একটু স্যুপ বানানো হয়, না হয়তো একটু চিকেন পকোড়া, নয়তো চিকেন সাটে, যা হোক করে এই চিকেনটা মেয়েদের খুশি মতো ওরা খায়, কোন দিন কী খাবে সেটা বলে, ওই হিসেবে খায়। তো আজকে আমি খিচুড়ি বানিয়ে নিচ্ছি, একটু মুগের ডাল ভেজে নিলাম। এবার তেলের মধ্যে একবারে দেরি হয়ে গেছে, ছুটির দিনে না লেট করে উঠলে সব কিছুই একদম লেট। তো একটু ফোড়ন দিয়ে আমি ওতে একটু পেঁয়াজও দিয়ে দেবো। একবারে পেঁয়াজ, লঙ্কা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে একদম একবারেই বসিয়ে দেব, কারণ আর দুবার ছোঁক দেওয়ার আর টাইম থাকবে না। কারণ চাটনি করব আর মাছ ভাজা আর কী কী করবো দেখি, ওই জন্যে শুরুতেই একদম সব চাল টাল একদম নেড়ে তেলটার সাথে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার একটু নুন আর হলুদ এতে দিয়ে দেব, ব্যাস। আর এদিকে গরম গরম জল করতে বসিয়ে দিয়েছি, তার কারণ এটা একটু গরম হয়েই আছে, আর ঠান্ডা জল দেবো না, এতে গরম জল দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এটা আমি এই জন্য কড়াইয়ের মধ্যে একদম সব কিছু দিয়েই আমি চালটাকেও একটু নেড়ে নিলাম। ব্যাস, ভাতটা একটু ফুটে উঠলে তারপরে ডালটা দিয়ে দেব। তো ভালো করে নুন আর হলুদটাও একবারে মিশিয়ে নিলাম। আর পাশে গরম জল করে রেখেছিলাম, ওইটা আমি একদম ঢেলে দিলাম। তো গরম যেহেতু জলটা ছিল আর কড়াইটাও গরম, একদম সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করে দিয়েছে, আর বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি হয়েও যাবে। আর রবিবারের দিন মেয়ের আবার ড্রয়িং ক্লাস থাকে, তাকেও আবার ড্রয়িং ক্লাসে যেতে হবে। তো ওইদিকে আমার খিচুড়ি হচ্ছে। আর আজকে মাছ মাংস ধোয়া হলে না খুব গন্ধ ওঠে, ওই জন্য একটু লাইজল দিয়ে পুরো বেসিনটা একটু আমি ধুয়ে নিচ্ছি। মানে মনে হয় যত কাজ আমার রবিবারেই একদম, এতটুকু টাইম পায় না রবিবারে, সারা সপ্তাহে মনে হয় কাজ বোধহয় রবিবারেই হয়। তো ভালো করে মাছের আর মাংসর গন্ধ হয়ে থাকে, ওই জন্য একটু ভালো করে লাইজল দিয়ে সব একদম ধুয়ে নিলাম। কাজটাও হয়ে গেল, প্লাস ভালো করে আমার ধোয়াও হয়ে গেল। তো ব্যাস, এই ধুয়ে নিলাম। ওইদিকে আমার খিচুড়ি মোটামুটি হয়েই গেছে, আর যা আছে সব একেবারেই হয়ে যাচ্ছে, না হলে টাইম লেগে যায় প্রচুর। ছুটির দিন সত্যি করে একটু ঘুম থেকে ইচ্ছে করেই উঠতে ইচ্ছে করে না, মনে হয় না আজকে ডেইলিতে সকালেই ওঠা, ছুটির দিনে একটু লেট করে উঠবো, আর লেট করে উঠলেই ব্যাস সব কাজেই একদম লেট। তো মোটামুটি আমার হয়ে গেছে সব কিছু রেডি, স্নান টান করে চলে এসেছি। এসে এবার গরম গরম খিচুড়ি পরিবেশন করে দিচ্ছি, ব্যাস। কারণ ঠান্ডা করতে দিই, খুব এক তো ঠান্ডা পরিবেশ নেই, গরমও আছে। ফ্যান চালিয়ে দিয়েছি ওপরে, আর নিচেতে একদম, কারণ যেহেতু লেট হয়ে গেছে ওই জন্য একদম ফ্যান চালিয়ে খিচুড়িটাও ফ্যানের তলাতে দিয়ে দিয়েছি। ব্যাস, ইলিশ মাছ ভাজা আর পটল ভাজা আর চাটনি, পাঁপড় ভাজা, ব্যাস আজকে এই ছিমছাম একদম রান্না। এবার একটু ঘি দিয়ে দিলাম। আজকের সানডেটা এইভাবেই কাটালাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি নিয়ে আবার দেখা হচ্ছে।